কুকুলি।
হেট হেট বিয়ার দোষ সল বল, যা তোর মাঠে কিনে যা।
আর আমার মুখ ধর যাই দেখো, কিস্তির টাকা দিয়ে বাড়িতে বাড়ায়া।
সকালবেলা করে ভ্যান ভ্যান করিস না যেন। সকালবেলা করে কিস্তি মিস্তি কি কিস্তি মিস্তি দিতে আর মানে তুই যেমন তা করে যা।
এই মেয়ে, তুই জেনেই যাস কিস্তির টাকা দিয়ে মরিস।
কি রে, তুই সকালবেলা কি ফ্যাশন টেশন খাওয়ার জন্য এরকম করতিস নাকি? কি মনে করতিস তুই?
এই তোর দুলু ভাই আসবেনি সে আমি ঠেকাবন কেমবা?
এই মাটি কাটার গোষ্ঠী মুষ্টির বিয়ে করে আমি যা মরিয়েছি, জীবনটা একদম ঝালা ফালা করে ফেললি।
সকিনা পা দিলেও পাঁচশো, মুমিসা পা দিলেও দুই হাজার, তারপরে গুবদুলির মা দিলেও আটশো। বলো আমার তো সে মদন ভাইয়ের বাড়ি যাচ্ছে, প্রতিদিন ঝামেলা করে। আজকে সকাল সকালে যায় মদন ভাই বাড়িতে ঘুরিয়ে আসি।
মদন ভাই কোনে যাচ্ছেন?
কি করব, বাড়ি থেকেও শান্তি নেই। তারপরও আজকে কিস্তির দিন, তুই এটা আমার কাম করে দেবে?
কি কাম?
আজকে যেহেতু কিস্তির দিন, আমি মরার ভাম করব আর তুই পাশে বসে কানবি, পারবে না? প্রয়োজনে করে টাকা দেবো না।
কি তুমি মরার ভান করবা না কি? হ্যাঁ মদন ভাই, তুমি কিস্তির টাকা দিতে পারবা না নে, আমার টাকা দিবান কে মা?
তোর ওই দুই চার টাকা আমার সবসময় পিছন কোমরে রাখি, তুই কাজটুক করবি নাই তাই কর।
তোমার আসলে কাম ঠাবানোর ভিতরে আমি নেই, তুমি তোমার পথ মাপো, আমি আমার পথ মাপলাম। উরি বাবা রে বাবা, মদনে কি লোক রে, কিস্তির টাকা দিবি নে আবার মরার ভান করতেছে। ধুর।
এটাই তো সে মদন ভাইয়ের বাড়ি মনে হচ্ছে। যাই মদন ভাইয়ের বাড়িতে ঘুরিয়ে আসি, কিস্তি দেয় দিক না দেয় না দেবে। মদন ভাইয়ের বউটা সুন্দর আছে, দেখি আসাতে হবে না। দেখি মদনের বউ বাড়িতে আছে না মদন একা আছে।
কুকুলি।
হেট হেট বিয়ার দোষ সল বল, যা তোর মাঠে কিনে যা।
ও কিস্তি আলা চাচা, মা বাড়ি মা বাড়ি আছে, আব্বা বাড়ি নেই।
উরি আমার সোনারে পরাণের বাকি টুকরা মুনি, যাও তোমার আম্মুটা কিনে দেখো যে কিস্তি এলা কাকা আছে, যাও।
ও মা, আরে এই কিস্তি আলা কাকু আইছে কিস্তি নিতি।
সালমা বাড়ি আছেন?
এমনি এই
क्या माल है यार।
এনে পাখি টাকা দিলাম, তুই পাখি টাকা এনে চকলেট কিনে খা যা।
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर।
কিস্তি আলা কাকু আমার পাঁচ টাকা দিল, আমি তিনটে চকলেট কিনলাম আর দুই টাকা বাঁচলো।
तू समझा?
এই টাকা তো আমার কাছ থাকলে হারা যাবেন। এই দুই টাকা আমি আমার মার কাছ দিয়ে আসবো, দিয়ে আমি আমাদের খেলা করতে যাবো। বলো, আব্বার তো বাগানের দিকে আসলাম, ঘরের ভিতর কিটা কিস্তি আলা কাকুর মতো লাগছে। এখনো তো আব্বার কাছ ক্ষতি হবে।
সে কিস্তিওয়ালা জ্বালা যন্ত্রণায় আর জীবনটা শেষ হয়ে গেল। আবার এদিকে খিদেও লাগেছে, যাই দেই বাড়ি যা কটা খেয়ে আসি।
এ আব্বা, আব্বা রে!
কিরে, কেউ কি মরে ডরে গেল না?
না না, কেউ মরেনি, কেউ মরেনি। কিস্তি আলা, কিস্তি আলা,
কি কিস্তিওয়ালা? কমি কমি কমি।
কিস্তি আলা, কিস্তি আলা মার সাথে ঘ ঘরের ভিতরে।
কিরে কিস্তিওয়ালা, তুই বাড়ির মধ্যে থোয়াইছিস? তুই তো আমার সল না রে, তুই আমার ধরা দেওয়ার জন্য এনে আসিস নাকি?
আরে আব্বা তুমি বুঝছো না, মা কিস্তি আলার সাথে ঘরের ভিতরে।
ঘরের ভিতরে কি? চ চ চ চ।
औरत का चक्कर बाबू भैया।
সালমা ভালো আছেন? আমি না আপনার জন্য ভূমধ্য মহাসাগরে আগুন ধরে জ্বালা পুরা দিতে পারি। সেটা আবার কি? ও তুমি বুঝবা না নাই। সকিনা আপা, সুন্দরী আপা, জোসনা আপা, বিলকিস আপা, সবার কাছ থেকে কিস্তি নিয়ে আসি আমি। আর তোমার কিস্তি আমি পকেটের টাকা দিয়ে বরাবর দিয়ে দিই, শুধু তোমার একটু ভালোবাসার জন্য।
দেখেন ভাই, হেনে তো বেশিক্ষণ থাকা যাবে না নে, আমার এসে মদন গোলাম আছে, দেখলি পার আপনার বিসি টিসি সব আউট করে দিবি।
হ্যাঁ ও আপা, আমার বিসির বহুত মূল্য, আমি শুধু আপনার একটু ভালোবাসি বলে আপনার কাছে আসি। তাহলে আপনি থাকেন, আমি যাই।
কি ব্যাপার, কি ভাব শালা, তোমার আমি জন্মের কিস্তি নিয়ে আসছি, এ লাঠি নিয়ে আয়।
ও ভাই, ও ভাই, আপনি যা ভাবতেছেন তা না ভাই, আমি একটু একটা কিস্তি নিতে আসলাম ভাই। আপা কইলে এনে এসে বসি। আপা আজকে মনে হয় রক্ষা হইলো না আপা।
দাঁড়া, তোর কিস্তি আমি সব দিচ্ছি।
ও ও আজ কানের করতে পাইছি গেছি।
তুই বাঁচিয়ে গেছিস, তোর তো কেবল শুরু। আরে ওর খাতা হেনে ও গেল ওখানে।
গেল ওখানে রে শালা, গেল ওখানে, কোন দিক গেল? আরে তোর পাইছি আমি, তুই কতক্ষণ নামবি না নে? হ্যাঁ
ও মদন ভাই, আপনার দোহাই লাগে মদন ভাই, আমি কিচ্ছু করিনি সালমা আপার সাথে, কিচ্ছু করিনি, খালি একটা চুমো খাইছি।
চুমো খাইছিস মানে? তুই নিচে এলাম, আমি তারপর দেখতেছি কি হয়, লাভে কাটবে গাছের থেকে। চুমো আমি খাবো।
তুমি নাকি চুমো খাবা আমার মদন ভাই? ও মদন ভাই, আমি তো সেটা না, তুমি আমার চুমো খাবা।
আমার বাড়ি এলাকে তো সেইটা মনে হয় যে আমার চুমো খাবি যা ফ্রিতা, মনে আছে সরকারি জিনিস।
মদন ভাই, আমি তো দেখছি তুমি কথা দেখতেছো।
কি কি কি
ও মদন ভাই, ওই যে ওই পাশে সকিনা আপা গোসল করতেছে।
কি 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 কোন দিক?